পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব কিভাবে TimeBucks একটি ভেরিফাই অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় এবং TimeBucks পেমেন্ট প্রসেসটা এবং কিভাবে কাজ করতে হয়। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম সাইন আপে ক্লিক করতেছি। আমাদের নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। Do not have an account, register below. তো আমরা এখান থেকে ফেসবুক দিয়ে রেজিস্টার করতে পারবো। তো আমরা ম্যানুয়ালি আমরা জিমেল দিয়ে রেজিস্টার করার চেষ্টা করব। তো আমি আমার জিমেলটি বসিয়ে দিচ্ছি। আমি আমার জিমেলটি দিচ্ছি। এখন আমি আমার পাসওয়ার্ডটি দিচ্ছি। তো আমি রোবটটি ক্লিয়ার করে দিচ্ছি। বোর্ডস বোর্ডগুলো আমি দিয়ে ভেরিফাই ক্লিক করলাম, দেন সাইন আপ নাও। তো বন্ধুরা, আমি এটা সেভ করে রাখতেছি। এখন আমাদেরকে দেখা যাচ্ছে আমরা TimeBucks ওয়েবসাইটে চলে আসছি। তো এখান থেকে এগ্রিমেন্ট আপনারা এগুলো পড়ে নিতে পারেন, এগুলো আপনারা পড়ে নেবেন। তো আমি এখান থেকে আই এগ্রিতে ক্লিক করতেছি। দেন I এগ্রিতে ক্লিক করার পর দেন আমার সামনে এরকম একটি উইন্ডোজ ওপেন হয়েছে। আপনারা যদি রেফার মানে আমার ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের মাধ্যমে অ্যাড হন তাহলে আপনারা এক ডলার করে পাবেন ইনস্ট্যান্ট। এই যে এখানে দেখতে পাচ্ছেন TimeBucks ড্যাশবোর্ড। এই যে আমি ড্যাশবোর্ডে চলে গেলাম। এই যে TimeBucks ড্যাশবোর্ডগুলো দেখতে পাচ্ছেন, ডেইলি গোল্ড চেকলিস্ট। তো আমরা এখান থেকে এখন যদি আমরা সেটিংয়ে চলে যাই, সেটিংয়ে যাওয়ার পর আমরা যদি পেমেন্ট মেথডটা দেখি আমরা কিভাবে পেমেন্ট নিতে পারবো, তার আগে আমরা প্রোফাইল, এই প্রোফাইলের নেমের জায়গায় আমাদের ফার্স্ট নেম লাস্ট নেম দিব, ডেট অফ বার্থ দিব, বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি অনুযায়ী, কান্ট্রি থাকবে, স্টেট দেয়া থাকবে, স্টেট দিবেন আপনি, অ্যাড্রেস, পোস্টাল কোড, জেন্ডার, এগুলো আমরা ক্লিয়ার করে নিব। তো আমি আমারটা ক্লিয়ার করে নিচ্ছি। তো আমি আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, তো আমি আমার স্টেট দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
পোস্টাল কোড দিয়ে দিচ্ছি আমি, জেন্ডার মেল আমি আপডেট করে দিচ্ছি। তো এই যেখানে দেখতে পাচ্ছেন please confirm the following information is hundred percent correct, সবগুলো কারেক্ট দেওয়ার চেষ্টা করবেন, নির্ভুল কোনো ইয়া দেওয়া যাবে না, সবগুলো অনুযায়ী দিতে হবে, বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি অনুযায়ী দিতে হবে। You will not be able to edit in the future, পরে আর কখনো এডিট করতে পারবেন না, তাই আপনি যা দিবেন সব সঠিক দিবেন। তো আমি কনফার্মে ক্লিক করতেছি। তো আমাদের এই যে success, your profile is up updated. তোমরা যদি পরবর্তীতে পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই এই TimeBucks আমাদের অ্যাকাউন্টের, তো আমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো, ইমেল চেঞ্জ করতে পারবো। দেন নোটিফিকেশন, নোটিফিকেশন আমাদেরকে যদি কোনো মেসেজ মেইল টেল আসে তাহলে আমরা নোটিফিকেশনও পাবো। এখন আমরা পেমেন্ট মেথডে চলে যাই। পেমেন্ট মেথডে আসলে আপনারা দেখতে পারবেন পেমেন্ট মেথড, এখান থেকে আপনার বলা হয়েছে no withdrawal button, payment are sent weekly every Thursday automatically if you reach the দশ ডলার। এখানে বলা হয়েছে অনলি থার্সডে উইকলি, সপ্তাহে একবার আপনার থার্সডেতে পেমেন্ট করা হবে, মিনিমাম দশ ডলার হইতে হবে আপনার অ্যাকাউন্টে। তো আমরা পেমেন্ট মেথডটা এখন দেখি। পেমেন্ট মেথডে আমরা গেলে প্লিজ সিলেক্টে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো কী কী অপশন আমরা পেমেন্ট মেথড নিতে পারবো, পেমেন্ট নিতে পারবো। পেয়ারে পেমেন্ট নেওয়া যাবে, AirTM নেওয়া যাবে, স্ক্রিলে নেওয়া যাবে, বিটকয়েনে নেওয়া যাবে, লাইট কয়েনে নেওয়া যাবে, এগুলোতে আপনারা পেমেন্ট নিতে পারবেন। আর আপনাদের সর্বনিম্ন দশ ডলার হতে হবে পেমেন্ট নেওয়া, পেমেন্ট উইথড্র দেওয়ার জন্য আপনাদের সর্বনিম্ন দশ ডলার হতে হবে। আপনারা যদি এখানে বিটকয়েন ক্লিক করেন তাহলে বিটকয়েনের অ্যাড্রেসটা দিয়ে আমরা যদি আপডেট মেথড দিই তাহলে আমাদের এটা সেভ হয়ে যাবে অটোমেটিকলি পেমেন্ট মেথডটা। তো পেমেন্ট মেথডটা সেট সেভ হওয়ার পরে আমাদের প্রতি সপ্তাহে যদি আমরা দশ ডলার আর্ন করতে পারি তাহলে আমাদের অটোমেটিকলি পেমেন্ট প্রসেসে চলে যাবে, আমাদের বারবার পেমেন্ট করার অপশন মানে দরকার হবে না। তো আমাদেরকে প্রতিবার আমাদের পেমেন্টটা অটোমেটিকলি চলে যাবে আমাদের দশ ডলার মিনিমাম দশ ডলার হলে। তো আমাদের ইউজার নেমে গেলে চলে আসলে আমরা দেখতে পারবো এখানে আমাদের ইউজার নেমটা বসিয়ে নিব আমরা। প্রোফাইল পিকচার, এখানে আসলে আমাদের আমরা একটা প্রোফাইল পিকচার আপডেট করতে পারবো। তো আমি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। ড্যাশবোর্ডে গেলে আপনারা দেখতে পাচ্ছেন আমার অলরেডি প্রোফাইলটা ক্লিয়ার করার জন্য আমাকে দশ সেন্ট দেওয়া হয়েছে আর আমাকে এক ডলার সাইন আপ বোনাস দেওয়া হয়েছে। এখন আমি যদি আর্নিংসে যাই, আর্নিংসে গেলে আমরা দেখতে পারবো এই দেখেন আমার লিডার বোর্ড একবারে ফাঁকা, আমার কোনো আর্নিংস নাই, যেহেতু আমি মাত্র অ্যাকাউন্টটা করেছি। আর্নে যদি আমরা চলে যাই, আর্নে গেলে দেখতে পারবেন যে আমাদের সাথে সামনে এরকম একটা ড্যাশ ড্যাশবোর্ড ওপেন হয়েছে। আমরা কি কি কাজ করতে পারবো, কি কি কাজ আছে, সার্ভে আছে। তো এখানে কোন দেশ থেকে কত ডলার আর্ন করতেছে, এই যে উনি আট মিনিট আগে আগে প্রায় ফোর পয়েন্ট থ্রি সেন্ট, প্রায় তেতাল্লিশ সেন্ট আর্ন করেছে, উনি একুশ সেন্ট আর্ন করেছে। এখানে আপনি যদি প্রতিদিন টাইম দেন হিউজ পরিমাণ আর্ন করা যাবে মাইক্রো জব সাইটে। তো আমি ড্যাশবোর্ডে চলে যাই।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা এই ভিডিওটি আর বেশি দীর্ঘায়ু করব না। আপনারা যারা মাইক ওয়ার্কার, পিক ওয়ার্কার অথবা র্যাপিড ওয়ার্কারের জব করেন বা কাজ করেন, তারা এই সাইটটিতে মানে ইজিলি কাজ করতে পারবেন। আজকে এই ভিডিওটি আর বেশি দীর্ঘায়ু করব না। আপনারা যদি তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় কাজ নিয়ে বা কাজ বুঝতে, তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।